ভাই, সাউন্ড সিস্টেমের ব্যবসা এটা একমাত্র মালিক ভাইরাই জানে এটা কি জিনিস। শীত নাই, গরম নাই, যে কোনো সময় যে কোনো টাইমে আমাদের মাঠে থাকতে হয়। শীতের দিন সকাল ছয়টা বাজে উঠে যখন প্রোগ্রামে আসতে হয়, মাইক বাঁধতে হয়, তখন তা মালিক ভাই আর অপারেটারই বুঝে যে ভাই এটা কি ব্যবসা শুরু করলাম। সকাল ছয়টা বাজে যখন কুয়াশার ভিতরে উঠে যখন মাইক বাঁধতে হয়, সেটা বোঝা যায় যে ভাই এটা কি কাজ। তারপরে তো সামনে রমজান ঈদ, কোরবানি ঈদ এইসব আছে। রমজান ঈদ, কোরবানি ঈদ মানুষজন সকালবেলা মাঠে নামাজ পড়ার জন্য রেডি হয়, আর আমরা ফজর নামাজের পরে মাইক নিয়ে রেডি হইতে হয় যে মাঠের নামাজের মাইক বাঁধতে হবে। এবং কি মাইক বাঁধার পরে মনে হয় যে একটু ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘোরাফেরা করি, তার কোনো সুযোগ নাই। ঈদের দিন থেকেই শুরু হয় আমাদের ব্যবসা। ঈদের দিন থেকেই চলে আসে বিভিন্ন ধরনের কাস্টমার, বিভিন্ন ধরনের বিয়ে, গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়। যদি আমরা দোকান বন্ধ রাখি তাহলে আমাদের ব্যবসা নষ্ট হয়ে যায়। এই ভেবেই কেউ আর দোকান বন্ধ রাখে না, ঈদের দিনও তাদের দোকান খুলতে হয়। আমাদের এই ভিডিওতে ক্যামেরাম্যান ছিল আনিস সাউন্ড সিস্টেম। আনিস ভাই আমাদের এই ভিডিওটা সম্পন্ন করে। তো এখনকার সকালবেলার যে ভিডিওটা দেখতেছেন, এটা একটা ওয়াজ মাহফিলের একটা ভিডিও। সে ওয়াজ মাহফিলটা ছিল আমাদের সরিষাবাড়ি বগার পাড়ের এইদিকে। আনিস ভাই ছিল ক্যামেরাম্যান হিসেবে। তো ওয়াজ মাহফিলের ভাড়াগুলো আসলে খুবই কষ্টকর, মানে কষ্টকর বলতে একটা অপারেটর দেখেন সকাল ছয়টা বাজে আপনার মাইক বাঁধতে হয়, সেখানে শীত যত শীতই থাক তার মাইক নিয়ে আসতেই হবে। দেখেন অনেক ভোরবেলা তার প্রচুর কুয়াশা, শীতের ভিতরে মাইক বাঁধতেছে, এবং কি সারা রাত শীতের ভিতরে কুয়াশার ভিতরে কষ্ট করতে হবে সারাটা রাত। ডেকোরেশন মিস্ত্রি যারা, তারা তো দিনের বেলা কাজ করে চলে যায়, তারা থাকে না। কিন্তু অপারেটর, মাইক অপারেটর যারা সকাল ছয়টার সময় আসবে, রাত্রের তিনটার সময় তার বাড়ির যাইতে হবে। খেয়াল করে দেখেন, রাত্রের তিনটার সময়, তিনটার সময় মাহফিল শেষ করে সব কিছু সুন্দর করে খুলে ঠুলে, না খুললেও সব কিছু সুন্দর করে চেক ঠেক দিয়ে রাইখে দিয়ে তারপরে সাউন্ড অপারেটরের বাড়ি যেতে হবে। তো সাউন্ড অপারেটর যারা আছেন।